Hello friends, New Horizon in Homoeopathy চ্যানেলে ইউটিউবের সমস্ত দর্শককে আবার একবার স্বাগত জানাই। আমি Dr. Ambuj Kanti Saha আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে স্ত্রী পুরুষদের মধ্যে হাঁটু ব্যথার প্রবণতা সবচেয়ে বেশি দেখা যায়। তবে পুরুষদের তুলনায় মহিলাদের মধ্যেই হাঁটু ব্যথার প্রবণতা সবচেয়ে বেশি, বিশেষ করে 40 ঊর্ধ্ব মহিলাদের মধ্যেই। এই ধরনের হাঁটু ব্যথায় আক্রান্ত বেশ কিছু মহিলাদের অনুরোধে আজ আমি তাদেরই হাঁটু ব্যথা অর্থাৎ মহিলাদের হাঁটু ব্যথার কারণ ও তার হোমিওপ্যাথিক নিরাময় প্রসঙ্গেই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। ফ্রেন্ডস, মহিলাদের মধ্যে হাঁটু ব্যথার প্রবণতা পুরুষদের তুলনায় বেশি হবার কারণ কি, হাঁটু ব্যথার সঙ্গে আরও কি কি আনুষঙ্গিক লক্ষণ দেখতে পাওয়া যায়, কি কি পরীক্ষা নিরীক্ষা করা প্রয়োজন, কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ অত্যন্ত কার্যকর ও কি কি ঘরোয়া পদ্ধতি অবলম্বন করা যেতে পারে, কি কি স্বাস্থ্যবিধি মেনে চলা দরকার, এই সমস্ত জানতে হলে আমার এই ভিডিও আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে লিখে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনি সবার প্রথমেই পেয়ে যান। মহিলাদের পেলভিস বা নিতম্ব পুরুষদের তুলনায় অনেক চওড়া বা ওয়াইড হওয়ায় দাঁড়িয়ে থাকার সময় অথবা হাঁটাচলা করতে কিংবা দৌড়ানোর সময় নি জয়েন্টে পুরুষদের তুলনায় অনেক বেশি চাপ পড়ে, আঘাত লাগে, আর সেই কারণেই মহিলাদের হাঁটুতে বেশি ব্যথা হয়। তাছাড়াও মেনোপজের পর ইস্ট্রোজেন হরমোনের পরিমাণ কমে যাওয়ায় হাঁটুর মধ্যে থাকা কার্টিলেজ খুব দ্রুত ক্ষয় হয় এবং সেই কারণেই সামান্য হাঁটুর ব্যবহারেই হাঁটুতে ব্যথা হয়। এছাড়াও স্থূলকায়ত্ব, শরীরের ওজন বৃদ্ধি পাওয়া, খুব বেশি হাই হিল জুতো পরার কারণে হাঁটুতে খুব চাপ পড়ে এবং সেই কারণেই হাঁটুতে খুব ব্যথা হয়। এছাড়াও বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিছু কিছু জয়েন্টের রোগ যেমন osteoarthritis, rheumatoid arthritis, gout, tendinitis ইত্যাদি কারণে হাঁটু আক্রান্ত হয় এবং প্রচণ্ড ব্যথা হয়। আবার রক্তে ক্যালসিয়ামের অভাব হলে, ভিটামিন D3-র অভাব হলে নি জয়েন্টের খুব দ্রুত ক্ষয় হয় এবং সেই কারণেও হাঁটুতে ব্যথা হয়। হাঁটুতে ব্যথা হওয়ার সঙ্গে সঙ্গে আরও কিছু কিছু লক্ষণ দেখতে পাওয়া যায়, যেমন হাঁটু ফুলে যেতে পারে, হাঁটা চলা করতে খুব কষ্ট হয়, আবার সিঁড়ি দিয়ে ওঠানামা করতেও যেমন কষ্ট হয়, তেমনি ঘুমের মধ্যেও সামান্য নড়াচড়া করলেও হাঁটুতে প্রচণ্ড ব্যথা হয়। যে কারণেই হোক বা যে বয়সের মহিলাদের মধ্যেই হাঁটুতে ব্যথা হোক, সময় নষ্ট না করে একজন অভিজ্ঞ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। উনি হাঁটুর নানা রকম পরীক্ষা করে ও কিছু কিছু পরীক্ষা নিরীক্ষা, যেমন হাঁটুর এক্স রে করে, যদি দুটো হাঁটুই আক্রান্ত হয় তাহলে দুটো হাঁটুরই এক্স রে করে, কিছু কিছু ব্লাড টেস্ট যেমন ESR, ASO titre, CRP, ANA, ব্লাডে ইস্ট্রোজেনের level, তাছাড়াও ক্যালসিয়াম ও ভিটামিন D3 level পরীক্ষা করে ও তাদের রিপোর্ট দেখে বলে দিতে পারবেন ঠিক কী কারণে হাঁটুতে ব্যথা হচ্ছে, আর সেই অনুযায়ী যথোপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এখন আমি মহিলাদের এই ধরনের হাঁটু ব্যথার জন্য অত্যন্ত কার্যকর কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধের লক্ষণ ও প্রয়োগ বিধি আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমেই যে ওষুধের কথা বলবো সেটি হলো অ্যাঙ্গুস্টুরা ভেরা। বয়সের কারণে মহিলাদের হাঁটুর ব্যথা হলে আর তার সঙ্গে যদি হাঁটা চলার সময় হাঁটুতে খুব শব্দ হয়, হাঁটু খুব শক্ত হয়ে যায়, খুব আড়ষ্ট হয়, ঘুমের মধ্যে হাঁটু নাড়াচাড়া করতে কষ্ট হয়, এই সমস্ত ক্ষেত্রে অ্যাঙ্গুস্টুরা ভেরা খুবই ফলপ্রসূ। অ্যাঙ্গুস্টুরার পেশেন্ট কফি পান করতে খুব পছন্দ করেন। এই ধরনের হাঁটু ব্যথার ক্ষেত্রে অ্যাঙ্গুস্টুরা ভেরা 6 বা 30 প্রতি মাত্রায় 3-4 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 2 বা 3 বার খেতে হবে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো ব্রায়োনিয়া অ্যালবা। ব্রায়োনিয়া যে কোনো জয়েন্টের ব্যথার জন্য খুবই উপকারী। এক্ষেত্রেও মহিলাদের হাঁটুর ব্যথার ক্ষেত্রে হাঁটু যেমন ফোলা থাকে তেমনি খুব ব্যথা যন্ত্রণা হয়। বিশেষ করে সামান্য মাত্র নড়াচড়া করলে, একটু হাঁটাচলা করার চেষ্টা করলেই হাঁটুতে প্রচণ্ড ব্যথা হয়, হাঁটু ফুলে থাকে, গরম হয়ে যায়, আর সম্পূর্ণ বিশ্রামে এই ব্যথা অনেকটাই কমে যায়। ব্রায়োনিয়ার রোগীদের গলা, মুখ, জিভ সবসময় খুব শুকনো থাকে, প্রচুর জল তেষ্টা পায়, তবে দীর্ঘ সময়ের ব্যবধানে অনেকটা পরিমাণ জল পান করেন। এই সমস্ত লক্ষণে ব্রায়োনিয়া অ্যালবা 30 বা 200 প্রতি মাত্রায় 3-4 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 2 বা 3 বার খাওয়া যেতে পারে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো ল্যাকেসিস। ল্যাকেসিস পোস্ট মেনোপজাল মহিলাদের জন্য খুবই উপকারী এবং হাঁটুর ব্যথার জন্য সমান উপকারী। এক্ষেত্রে দেখা যায় রাত্রের দিকেই হাঁটু ব্যথার প্রবণতা খুব বেশি থাকে, ঘুমের মধ্যেও হাঁটুতে প্রচণ্ড ব্যথা হয়। ল্যাকেসিসের ক্ষেত্রে দেখা যায় বাম হাঁটুতে ব্যথার প্রকোপ খুব বেশি থাকে আর রাত্রের দিকেই ব্যথা বেশি বাড়ে। রোগা, কালো ও বয়স্ক মহিলাদের ক্ষেত্রে ল্যাকেসিস খুবই উপকারী। এই সমস্ত ক্ষেত্রে ল্যাকেসিস 30 বা 200 প্রতি মাত্রায় 3-4 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 2 বা 3 বার খাওয়া যেতে পারে।
এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো সাইলিশিয়া। মহিলাদের নানা রকম গাইনিকোলজিক্যাল সমস্যার জন্য সাইলিশিয়া খুবই উপকারী ওষুধ। এক্ষেত্রেও হাঁটু ব্যথায় হাঁটু খুব ফুলে যায়, হাঁটাচলা করতে খুব কষ্ট হয়, আর দেখা গেছে অমাবস্যা পূর্ণিমার সময় হাঁটু ব্যথা বেড়ে যায়। সাইলিশিয়ার পেশেন্টদের সারা শরীরেই প্রচণ্ড ঘাম হয়, তেমনি পায়ের তলাতেও ঘাম হয়, আর সেই ঘামে প্রচণ্ড দুর্গন্ধ হয়। এই সমস্ত লক্ষণে সাইলিশিয়া 30 বা 200 প্রতি মাত্রায় 3-4 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 2 বা 3 বার খাওয়া যেতে পারে। এই সমস্ত ওষুধের মধ্যে থেকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে আর সেই ওষুধটাই খেতে হবে। সবচেয়ে ভালো হয় একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে তার নির্দেশ মতো ওষুধ খাওয়া। এই সমস্ত ওষুধপত্র খাওয়ার সঙ্গে সঙ্গে কিছু ঘরোয়া পদ্ধতি অবলম্বন করা যেতে পারে, কিছু কিছু স্বাস্থ্যবিধি মেনে চলা দরকার। যেমন হাঁটু ব্যথার রুগীদের শোয়া বসার সময় হাঁটু একটু উপরের দিকে তুলে রাখতে হবে আর যতটা সম্ভব কম নাড়াচাড়া করতে হবে। খুব বেশি হাঁটাচলা করে কিংবা খুব আঘাত লেগে যদি হাঁটুতে ব্যথা হয় তাহলে ব্যথার জায়গায় আইস কম্প্রেস করা যেতে পারে। যারা দীর্ঘদিন ধরে হাঁটুতে বাতের ব্যথায় কষ্ট পাচ্ছেন তারা মাঝে মাঝেই হাঁটুতে গরম সেক দেবেন, তাতে হাঁটুর ব্যথা অনেকটাই কমবে। এছাড়াও দীর্ঘ সময় হাঁটাচলা করার পর বাড়ি ফিরে দুই হাঁটুই ঠান্ডা জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে ফেলতে হবে, তাতেও হাঁটু ব্যথা অনেকটাই কমে যায়। সামান্য সর্ষের তেল গরম করে হাঁটুতে মালিশ করলেও হাঁটুর ব্যথা খুব দ্রুত কমে যায়। হাঁটু ব্যথার রোগীদের প্রচুর জল পান করা দরকার, প্রতিদিন সামান্য এক্সারসাইজ করা দরকার। যারা হাই হিল শু ব্যবহার করেন অল্প হিলযুক্ত নরম জুতো ব্যবহার করতে হবে। খাদ্যে যতটা সম্ভব কম পরিমাণ চিনি ব্যবহার করতে হবে। ক্যালসিয়াম ও ভিটামিন D3 যুক্ত খাবার খেতে হবে। এইসব করলে আর ওষুধপত্র খেলে দেখা যাবে ধীরে ধীরে হাঁটুর ব্যথা কমে যাচ্ছে এবং খুব তাড়াতাড়ি সুস্থ অবস্থা ফিরে আসছে। আশা করি আমার এই ভিডিও সামান্য হলেও আপনাদের উপকারে আসবে। আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এই আশা নিয়েই আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।